অনুভূতিটা অন্যরকম, দেখে মনে হচ্ছে যেমন এটা একটা বৃন্দাবনের মতো আর কি।
শুধু ফোনেই দেখেছি, আমার অনেক ভালো লাগছে। অনেকের ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার, তো মহাদেবের কৃপায় এটা আমার পূরণ হয়েছে।
কত পরিমাণে লাল সুতা এই পুরা জায়গাটাকে বেষ্টন করে রাখা হয়েছে এবং এখানে যারা পুণ্যার্থী রেগুলার আসে তারা বিশ্বাস করে যে এই লাল সুতাগুলো যদি ঝুলিয়ে দেওয়া হয় এবং মনস্কামনা করা হয় সেটা বাস্তবায়ন হলেও হতে পারে।
कैलाशपति है वो, डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय।
সনাতন ধর্ম যে কখনোই কাউকে আঘাত করে কথা বলে না এবং সনাতন ধর্ম সকল ধর্মকে যে শ্রদ্ধা করে, সম্মান করে, এই পোস্টারটি তারই আসলে একটা উদাহরণ।
মানে মায়ের এখানে ঢুকে আমার মনটাই শান্ত হয়ে গেছে, এত ভালো লাগতেছে, মনে হচ্ছে এখানেই থাকে যাই ভাইয়া।
গাইবান্ধা জেলার পলাশবাড়ির এই পবিত্র ভূমিতে সময় যেন থেমে যায়। 30 ফুট উঁচু ভগবান শঙ্কর মহাদেবের ধ্যানমগ্ন দৃষ্টি যেন আকাশ ছুঁয়ে থাকে, আর 53 ফুট উচ্চতার শ্রীকৃষ্ণের মূর্তি ছুঁয়ে দেয় প্রেম, করুণা আর ধর্মের আলো। দেশের বিভিন্ন জায়গা থেকে, আনাচে কানাচে থেকে, আজকে যদিও ছুটির দিন না, আজকে রবিবার, কিন্তু আজকেও দেখা যাচ্ছে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। এই বাংলাদেশ যে আসলে সম্প্রীতির দেশ, সেটা একটা ছোট্ট উদাহরণ আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এই মন্দিরে প্রবেশের সাথে সাথেই এখানে কিন্তু স্পষ্ট লিখে দেওয়া হয়েছে যে নামাজের সময় মাইক বন্ধ।
এটি বাংলাদেশের অন্যতম এবং সবথেকে বড় মন্দিরগুলোর মধ্যে এবং তীর্থস্থানের মধ্যে এটি প্রথম স্থান অধিকার করবে বলে আমাদের বিশ্বাস। আর এই জায়গাতেই থাকছে দেশের সবথেকে বিরল বা 144টি দেবদেবীর মন্দির। এখানে একটি দর্শনের মধ্যে দিয়ে সমস্ত দেবদেবীকে আমরা দর্শন করতে পারবো।
মন্দিরের পাশেই একটা ছোট্ট একটা সুইমিং পুল দেখা যাচ্ছে। এই সুইমিং পুলটা সাধারণত বাচ্চাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু এখন পানি এতই ঠান্ডা যে বাচ্চারা আসলে নেমে ভয় পাচ্ছে। একটা বৃদ্ধাশ্রম করার প্রকল্পই নেওয়া হয়েছে এই বিল্ডিংটাতে, সুন্দর। এবং এ পাশে যারা পুণ্যার্থী যারা আসবে, বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা দূর দূরান্ত থেকে যারা আসবে, তাদের রাত্রি যাপন করার জন্য একটা সুন্দর একটা আবাসিক একটা ব্যবস্থা করা হচ্ছে এই পাশের এই বিল্ডিংটাই। এমনটাই মনে হচ্ছে মা গঙ্গা একেবারে উপর থেকে নিচে প্রবাহিত হচ্ছে এবং এটার যে সাউন্ড, এটার যে পিওরিটি, সেটা আপনাকে একেবারে বিশুদ্ধ করে দিবে এবং এই বিশুদ্ধতা নিয়েই আপনি মা কালী দর্শন করতে পারবেন, যে মন্দিরটা একেবারে উপরে অবস্থিত। এটি শুধু মন্দির নয়, সনাতন ধর্মের চিরন্তন বিশ্বাস, সহনশীলতা আর মানবতার এক জীবন্ত প্রতিচ্ছবি, যেখানে যুগ বদলায়, সময় বদলায় না, কিন্তু ধর্ম, ভক্তি আর আত্মার ডাক কখনোই বদলায় না। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এমন একটি পবিত্র জায়গা থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আশা করি আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। Thank you very much.